কোয়েল পাখির ডিম দিয়ে কোরমা যাকে তৈরি করে খাওয়াবেন সে মুগ্ধ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কোয়েল পাখির ডিম দিয়ে লোভনীয় কোরমা। এই কোরমাটা আপনি যাকে তৈরি করে খাওয়াবেন সে মুগ্ধ হয়ে যাবে। এটা এতটা পরিমাণ টেস্টি এবং সুস্বাদু হয়, আর রান্নার পদ্ধতিটাও খুবই সহজ। যে কেউ ভিডিওটা একবার দেখলেই রান্না করে ফেলতে পারবেন। আপনারা যারা ব্যাচেলার ভাই, আপু কিংবা নতুন রাঁধুনিরা আছে, তারা চাইলে আমার এই ভিডিওটা ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, লোভনীয় কোরমা রান্না করার জন্য নিয়েছি বেশ কিছু কোয়েল পাখির ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কম অথবা বেশি করে নিতে পারেন। এখানে নিয়েছি কিছু গরম মশলা, একটা তেজপাতা মাঝখানে ফালি দিয়ে নিয়েছি, ছোটো দুই টুকরা দারচিনি, হাফ চামচের কম সাদা গোলমরিচ আর চারটা ছোটো এলাচ। এখন মশলাগুলোকে সাইডে রেখে দিয়ে ডিমগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর এক টেবিল চামচ ঘি দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ডিম। আর ডিমগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর এই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নেব। এর মধ্যে অ্যাড করে দিলাম গরম মশলাগুলো আর দিয়ে নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নরম করে ভেজে নিতে হবে, তবে বেরেস্তা করে ফেলা যাবে না, তাহলে কোরমার কালারটা ভালো আসবে না। আমার পেঁয়াজগুলো নরম হয়ে আসছে, এর মধ্যে এখন অ্যাড করে দিতে হবে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুনের পেস্ট, কয়েকটা কাজু, কাঠবাদাম আর বাদাম একত্রে পানি দিয়ে ব্লেন্ড করে ওয়ান থার্ড কাপের কম অ্যাড করে দিয়েছি। আর নেড়ে ছেড়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ, ছোটো চামচের এক চামচ শুকনা মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড কাপ টক দই। আর এই মশলাগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেলগুলো আলাদা হয়ে গেছে, সে পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়া।
এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তেলটা যখন একটু বাহির হয়ে আসবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে কোয়েল পাখির ডিম। এখন ডিমগুলোকে মশলার সঙ্গে ভালো করে
এক মিনিট কষিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে এক কাপের একটু কম লিকুইড দুধ। আর দুধটা দিয়ে ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিতে হবে দুই থেকে তিন মিনিট। এরপর ঢাকনাটা খুলে অ্যাড করে দিতে হবে ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ, কিছুটা
পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট রান্না করে নিতে হবে। আর চুলার জালটাকে কমিয়ে দমে বসিয়ে রেখেছিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আপনারা গ্রেভিটা কতটুকু রাখতে চাচ্ছেন সে অনুযায়ী রাখবেন। এখন আমার একেবারে গরম আছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও গ্রেভিটা একেবারে ঘন হয়ে যাবে। উপরে আমি পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আর দেখেন গ্রেভিটা আমার কতটা ঘন হয়েছে, আর এই কোরমার কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এই কোরমাটা আপনি যাকে খাওয়াবেন সে মুগ্ধ হয়ে যাবে আর আপনার প্রশংসা করতে থাকবে। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট আমাকে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। পরবর্তী।